রয়েছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার চর কালিকাপুর দুর্গা বাগান বাড়িতে। আমরা দুর্গা বাগান বাড়িতে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং ঐতিহ্য এই দুর্গা বাগান বাড়িতে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি এস এম খোরশেদ রয়েছি দুর্গা বাগান বাড়িতে। এই দুর্গা বাগান বাড়ির সত্য
দুর্গা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বাবু শ্যামল চন্দ্র সাহা।
বাড়ি যদি বলি যে চোখ জোড়ানো একটি দুর্গা বাগান বাড়িতে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের তুলে ধরতে চাই দুর্গা বাগান বাড়ি নিয়ে। আমি এস এম খোরশেদ আপনাদের সাথে যুক্ত আছি।
দুর্গা বাগান বাড়িতে ঢুকলেই প্রথমে আপনার পায়ের পাশেই বাজবে এরকম সারিবদ্ধভাবে গাছ, আর এই গাছটা প্রথম দরজার গেটের প্রবেশ করার, এবং আপনিও পাবেন মনোমুগ্ধকর দুর্গা বাগান বাড়ি। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনার মন প্রাণ অবশ্যই জুড়ে যাবে এবং আপনিও দেখতে পাবেন যে হাতের এ পাশে হয়তো দৃষ্টিনন্দন কোনো সিনেমার শুটিংয়ের একটি দৃশ্য দুর্গা বাগান বাড়িতে। আপনি সারা এখানে ঘুরে ফিরে যদি ক্লান্ত হয়ে যান, ক্লান্ত হওয়ার পরেই আসলে বসার জায়গা রয়েছে এবং দুপাশে সারিবদ্ধভাবে কত সুন্দর চমৎকার করে দাঁড়িয়ে রয়েছে সবুজের সমারোহগুলোতে। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনিও আরও দেখতে পাবেন। আপনাদেরকে সামনে সেই দৃশ্যটি দেখাচ্ছি। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনি এরকম চেয়ার পাবেন এবং বসে সেখানে কথা বলতে পারবেন, সেটিও আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে চমৎকার দৃশ্য মনোরম করে দুর্গা বাগান বাড়িতে সাজিয়েছেন। এটির কর্ণধর দুর্গা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বাবু শ্যামল চন্দ্র সাহা। সামনেই আমরা পাবো হচ্ছে আরেক দর্শনীয় জিনিস, দেখতে চোখ রাখুন আমাদের সাথে। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনি পাবেন হরিণ। হরিণগুলো কত সুন্দর এবং চমৎকার করে দাঁড়িয়ে রয়েছে। চারিপাশে খাঁচা রয়েছে, খাঁচার মধ্যেই কিন্তু হরিণের। আর এটি শখের বসে দর্শনার্থীদের পর্যটনের নজর কেড়ে যাবে আপনার এই দুর্গা বাগান বাড়িতে। হরিণগুলো দেখতে যেন একেবারেই চমৎকার এবং দেখাচ্ছেন আমাদের একজন দর্শনীয় পর্যটক, তিনি হচ্ছে ঘাস খাওয়াচ্ছেন। হরিণের চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি দর্শক দুর্গা বাগান বাড়ি থেকে। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনি আরও দেখতে পারবেন চমৎকার খাঁচা। এই খাঁচার ভিতরে অংশগুলো ওই যে দেখা যাচ্ছে, কত সুন্দর করে তারা তিনটি সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে চমৎকার করে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং সেগুলো দৃশ্য আপনাদের। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনি একটি মনোমুগ্ধকর পুকুর পাবেন। এই পুকুরেই হচ্ছে আপনার সারাদিনের ক্লান্তি দৃশ্যটা কিন্তু চমৎকার, মনে হচ্ছে কোনো ক্যালেন্ডারের ফটো সেশনে আছি।
ক্যালেন্ডারের পাতায় রয়েছি, কিন্তু আসলে এটা বাস্তব একটি জায়গা। যে জায়গাটি এই যে দেখুন কত সুন্দর করে তৈরি হয়েছে এই পুকুরটি, এবং মনে হবে এটি ক্যালেন্ডার না, এটা বাস্তবে হয়েছে দুর্গা বাগান বাড়িতে। আর এটির জন্য শখের বশে এবং হচ্ছে আমাদের বিনোদনকে ভরপুর করার জন্য, মনকে আনন্দ দেবার জন্য দুর্গা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বাবু শ্যামল চন্দ্র সাহা তিনি কিন্তু ভ্রমণ প্রিয়সী মানুষের জন্য এবং পর্যটন দেওয়ানগঞ্জটাকে উন্নত করবার জন্য, দেওয়ানগঞ্জটাকে বিনোদনকে এগিয়ে নেবার জন্য, সংস্কৃতিকে এগিয়ে নেবার জন্য তিনি কিন্তু আসলে এটিকে তৈরি করেছেন। আপনিও আসতে পারেন। আপনাকে লোকেশন যদি আমি একটু দেবো, যে লোকেশনটা দেওয়ানগঞ্জ বাজার থেকে সরাসরি বকশীগঞ্জের যে রোডটি রয়েছে, হাতের নাগালে আপনি পাবেন চরকালিকাপুর দুর্গা বাগান বাড়ির দৃশ্যটি। আমরা বাকি দৃশ্যগুলো আপনাদেরকে আবারও দেখাবো। দুর্গা বাগান বাড়িতে আসলে আপনি পাবেন হচ্ছে বড়ই গাছ, সেগুলো আপনি খেতে পারবেন এবং ধরতেও পারবেন। চমৎকার একটি গাছ নিদর্শন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বড়ই এখনো ধরেনি, তবে ধরবে এবং ধরলে আপনারা হচ্ছে খেতে পারবেন। দুর্গা বাগান বাড়িতে আসলে এই যে এরকম একটি সোনের ঘর পাবেন। এই যে সোনের ঘরটি আপনি এখন কিন্তু বিলীন হয়ে গেছে সোনের ঘর, সেটির জন্য বসার জন্য একটি ঘর পাবেন। এখানে একটু মনের শেয়ার করবার জন্য, সুখ দুঃখের গল্প করবার জন্য এই ঘরে আপনি বসতে পারেন। দুর্গা বাগান বাড়িতে আসলে এরকম আপনারা ফার্ম দেখতে পারবেন। এই ফার্মেই গরু পালন হয়। দুর্গা বাগান বাড়িতে গরু খাবারের জন্য ঘাস তৈরি হচ্ছে, আপনাদেরকে সেটি দেখাচ্ছি। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাটে। হ্যাঁ, আগেকার মানুষ কবিতর দিয়ে হচ্ছে প্রেমের চিঠি আদান প্রদান করত। ওই যে বাকুম বাকুম কবিতরগুলো কত সুন্দর করে রয়েছে, পালন হচ্ছে আবদ্ধতার মধ্য দিয়ে। এটি কিন্তু একটা দৃশ্য মানে চোখে পড়ার মতো। পুরো মাঠ, দুর্গা বাগান বাড়ির পুরো মাঠ আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এত বড় একটি মাঠ, মন প্রাণ জুড়িয়ে যাবে। এদিকে দুর্গা বাগান বাড়ির দর্শনীয় স্থানগুলো, এটি 5 একরের উপরে নির্মিত এই বাগান বাড়িটি। এটি আরও দ্রুত পরিবর্তন হবে এবং সংযোজন হবে, এটিকে নতুন আঙ্গিকে করা হবে এবং আরও বিনোদনের যে খোরাক সেটি কিন্তু সক্ষম হবে। আর এই বিনোদনের খোরাক করবার জন্য এবং ইতিমধ্যেই সেটাকে আরও আধুনিকায়ন এবং নতুন উন্নতিকরণ। বাগান বাড়িতে আসলে আপনি দোলনা পাবেন এবং সেটিকে দোলনা খেতে খেতে মনকে বিকশিত করবে এবং আপনিও হচ্ছে এটির জন্য আনন্দ এবং নিতে পারেন। এখানে বসে আপনি হচ্ছে ঝুলতে পারেন এবং কথা বলতে পারেন। আরেকটি হচ্ছে শিশুদের জন্য এবং নানান বয়সী মানুষের জন্য বিনোদনের যে সেটির জন্য আপনিও আসতে পারেন এখানে এবং এটাকে উঠে তারপরে হচ্ছে নামার ই রয়েছে। এটিকে উঠে আসলে পিচ্ছিল হতে পারে এবং স্লিপিং খেয়ে আপনি হচ্ছে নিচে আসতে পারেন। সেটিরও কিন্তু একটি পর্যাপ্ত এবং চমৎকার একটি জায়গা কিন্তু আপনার নিদর্শন রয়েছে। আরেকটি যে জিনিসটি রয়েছে, দুপাশে কার ওজন কতটুকু এবং ওজনটাকে যদি পরিমাপটাকে যদি করতে চান তাহলে এই জিনিস আপনার চোখে পড়বেই। এবং কার ওজন কতটুকু, কে কতটুকু পারলো, শক্তিটাকে প্রয়োগ করবার একটা অন্যতম জায়গাটা কিন্তু এখানে রয়েছে। এখানে আপনি চাইলেও বিভিন্ন নাটক এবং সিনেমা করতে পারেন। সিনেমার কোনো দৃশ্য, অ্যাকশন, রোমান্টিক সহ যে কোনো ধরনের এখানে আসলে আপনি শুটিংয়ের করতে পারবেন এবং এই শুটিংয়ের জন্য কিন্তু ভরপুর একটি জিনিস হবে। এখানেও আপনি হচ্ছে আসতে পারেন। এই যে দেখেন কত সুন্দর থেকে থেকে সারিবদ্ধভাবে জায়গা হচ্ছে দুর্গা বাগান বাড়ি। এখানে আসলে হচ্ছে আপনি সিনেমার শুটিং করতে পারবেন, মনেই হবে না এটি দেওয়ানগঞ্জের কোথাও।
বাগান বাড়িতে আসলে এটি মনে হবে ক্যালেন্ডারে পাতার কোনো পুকুর। আসলে এই বিনোদনটাকে ভরপুর করবার জন্য, দেওয়ানগঞ্জকে বিনোদন এবং সংস্কৃতিকে সামনের দিকে এগিয়ে নেবার জন্য বাবু শ্যামল চন্দ্র তিনি কিন্তু এই।